ভিডিওটা একবার ভালো করে দেখুন, তারপর কিছু কথা বলতেছি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই জনমের গুনাহ খাতা মাফ করে দে তুই আল্লাহ, এই জনমের গুনাহ খাতা মাফ করে দে তুই আল্লাহ, আমি বান্দা গুনাহগার।
আজ থেকে চোদ্দশো বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যখন তিনি কালেমার দাওয়াত দিতেন, তখন আবু লাহাব, আবু জেহেল তারা কিন্তু কালেমার যে একটা ওজন, সে ওজনটা তারা বুঝতো। তারা কাফের হলে কি হবে, তারা কালেমার ওজনটা বুঝতো, যার কারণে তারা কালেমা গ্রহণ করতো না। তারা কিন্তু স্বীকার করতো যে আল্লাহ একজন আছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা নবী হিসাবে স্বীকৃতি দিত না। তারা জানতো যে এটা স্বীকৃতি দেওয়া মানে তাদের পূর্বপুরুষ বা তাদের বাপদাদার ধর্মকে বিলুপ্তি করা, মানে তারা যে একটা মূর্তি পূজা ছিল সেটাকে বিলুপ্তি করা। তো তারা নিজের বাপদাদার ধর্মকে অ- লালন করেছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ইসলাম ধর্ম, আমাদের যে ইসলাম ধর্ম, সেটা তারা গ্রহণ করেনি, কারণ তারা কালেমাটা পাঠ করেনি বা সেটা মেনে নেয়নি। যদি তারা মেনে নেয় তাহলে তারা ইসলামের প্রতি তারা আকৃষ্ট হবে বা ইসলামে তারা দাখিল হবে বা প্রবেশ করবে। কিন্তু বর্তমানে যে জেনারেশন আমরা দেখতেছি, লা ইলাহা ইল্লাল্লাহ হাতে তালি দিচ্ছে, গান গান বাজনার মতো একটা সিস্টেম। আসলে এটা কি ঠিক হচ্ছে আমাদের জন্য? একবার ভেবে দেখেন তো কালেমার পাওয়ার কতটুকু। হাদিসে বর্ণিত আছে একদিকে দুনিয়া আর একদিকে কালেমা, কালেমার পাল্লাটায় ওজন হবে অতিরিক্ত। আল্লাহ আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।